হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য সম্পর্কে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে রড এবং সিমেন্টের আপডেট দাম সম্পর্কে দেখতেছেন, সকলকে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে স্বাগতম। আমরা আজকে যে রড এবং সিমেন্টের আপডেট মূল্যটা প্রকাশ করবো এখানে, সেটা আপনার সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে, কারণ বাংলাদেশের নিয়মটাই হলো এরকম যে এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করা হয়ে থাকে। তাছাড়াও কেয়ারিং খরচটা এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটাও একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা যে রডের দামটা প্রকাশ করবো এখানে, তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজিতে এক থেকে দুই টাকা কম বেশি হতে পারে। তো আমরা কথা না বাড়িয়ে জেনে নিই যে এবার বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। একে স্টিল প্রতি টনের বাজার মূল্য চৌরাশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য আটাত্তর হাজার টাকা। এইচ এম স্টিল প্রতি টন আশি হাজার টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টনের বাজার মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। ksrm steel প্রতি টনের বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টন আটাত্তর হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। জিপিএস ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন উনাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের বাজার মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা। কিং স্টিলের প্রতি টনের দাম উনআশি হাজার টাকা। বিএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার টাকা এবং সিএসআরএম স্টিলের প্রতি টনের দাম আটাত্তর হাজার পাঁচশো টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের যে আপডেট দামটা রয়েছে সে দামটা। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা প্রতি ব্যাগের ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা স্থান অনুযায়ী কম বেশি হতে পারে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য পাঁচশো টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাত্তর টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো বিশ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পাঁচ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁচাশি টাকা এবং এনচি সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পনেরো টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁয়ষট্টি টাকা এবং আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাত্তর টাকা। সিমেন্টের দামটা প্রতি ব্যাগেতে পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকগুলো কোম্পানি বলতেছে যে প্রতি ব্যাগেতে পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি পাবে সামনে রবিবার থেকে। তো আশা করি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই, যেহেতু আপনার সেলস অনেক কম রয়েছে, কিন্তু কোম্পানিগুলো বলতেছে প্রতি ব্যাগেতে পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি পাবে। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।